নমস্কার। মহালয়া সুর ছোট্ট করে। আশ্বিন মাসে দুর্গা পূজা, আমরা সবাই তোমাকে স্মরণ করি মা। দূর দূরান্ত থেকে আমরা দেখতে যাই মা তোমাকে, প্যান্ডেলের ভিতরে খুব সুন্দর মানায় মা। কিন্তু তোমার কাছে কিছু চাইবো না মা। মা গো, আমরা যখন প্যান্ডেলের মধ্যে ঢুকি মা, তখন কত ঠেলাঠেলি, ঢেকলা ঢেকলি, মারামারি, ওই মারামারিটি তুমি বন্ধ করে দিও মা। আরেকটা কথা বলছি মা, মা গো, যখন আমরা মোটর সাইকেল চার চাকা নিয়ে ঠাকুর দেখতে বেরোই মা, তখন যেন পুলিশে গাড়ি ধরাধরি না করে মা। আরেকটা কথা মা, যেন কারো অ্যাক্সিডেন্টই না হয় মা। মা গো, আরেকটা জিনিস, হেঁটে হেঁটে যারা ঠাকুর দেখতে যায় মা, তাদেরকে একটুকু রাস্তার সাইডে সাইডে যেতে বলবে মা, কারণ গাড়ি সাইকেল চালাতে খুব অসুবিধা হয় মা। আরেকটা কথা মা, তোমার পুজোর টাইমে দোকানদারগুলো জিনিসের দাম খুব বাড়ায় দেয় মা, সেই দামগুলি যেন একটু কম করে দেয় মা, ঠিকঠাক করে দামগুলি নেয় মা। আর এক মা, তুমি প্রতি বছর চেষ্টা করবে মা, যাতে নিম্নচাপটি না উঠে মা। আর একটা জিনিস মা, টোটোওয়ালাগুলোকে বলে দেবে যেন ঠিকঠাক ভাড়া নেয় মা।